Audio Jungle.
Hi everyone, good afternoon. আজকে ভাগ্নির বাসি বিয়ে। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি বিয়ের ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বাসি বিয়ের সব তোড়জোড় চলছে, এখন সবাই জল ভরতে যাবে। এখন বাজে দুপুর একটা থেকে দেড়টা। আজকের ভিডিওটা একদমই স্কিপ করবে না, কারণ অনেক মজার মজার ব্যাপার আছে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও নাচানাচি কান্নাকাটি সমস্ত কিছুই আছে, তাই ভিডিওটা একদমই তোমরা স্কিপ করো না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে বাসি বিয়ের অনুষ্ঠানটা পুরোটাই ছেলের বাড়ির নিয়মে হবে, সেই জন্য ছেলের বাড়ি সবাই চলে এসছে, প্রত্যেকেই জল ভরতে চলে গেল, আমি যাইনি। দেখো আমাদের কনে বসে আছে, আর কনের কালকে ভীষণ শরীর অসুস্থ ছিল, এখন সকাল থেকে মেডিসিন খাইয়ে খাইয়ে একটু সুস্থ করানো হয়েছে, তাই অনেকটাই লেট হয়ে গেল জল ভরতে যেতে। আর আমি এদিকে স্নান সেরে তারপর তৃষাকে ওর মনি রেডি করিয়ে দিচ্ছে, আমিও রেডি হয়ে নিয়েছি। আর অগ্নিদেরকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ওদের সব জল ভরা কমপ্লিট হয়ে গেছে, বাড়িতেও চলে এলো। দেখতেই পাচ্ছ খুব নাচানাচি হচ্ছে, এরা পুরো রাস্তাটাই নেচে নেচে গিয়েছে, আবার নেচে নেচে এসেওছে। তো রৌদ্রের মধ্যে আমি জল ভরতে যাইনি, আর এত বছর পরে সবাইকে একসাথে পেয়েছি, সেই জন্য একটু সবাই মিলে গল্প গুজব করছিলাম, সেই জন্যই আর জল ভরতে যাইনি। সবাই খুব আনন্দ করে তারপর জল ভরে নিয়ে এলো। বিয়ের দিন যেহেতু ছেলেদের বাড়ির নিয়মে হবে, সেই জন্য ছেলের বাড়িরাই আজকে সব কিছু করাচ্ছে, আমরা আর কিছু করছি না আজকে, আজকে শুধু দেখছি। ঠান্ডার মধ্যে পুকুরের ঠান্ডা জল বরকনে তো একদম জমে যাবে মনে হচ্ছে, যেরকম কাঁপুনি দিচ্ছে এদের গায়ে। বরকনে স্নান হয়ে গেল, এবার এরা ঘরে গিয়ে রেডি হবে।
এর মধ্যেই বাসি বিয়ের নিয়মটা পুরোটাই ছেলের বাড়ির নিয়মে কিন্তু হয়। তো আমাদের এখানেও বাসি বিয়ের নিয়মটা পুরোটাই ছেলের বাড়ির নিয়মে হবে। এখানে দেখো বিয়ের মণ্ডপে যে চারপাশে কলার যে খোল আছে সেইগুলোর নিচে নিচে কিন্তু সিঁদুরের ফোঁটা, তার উপর একটা গোটা পান সুপুরি দিয়ে কলার খোল দিয়ে ঢেকে দিয়েছে। এভাবেই হবে আমাদের সিঁদুর দান। অনেকের মধ্যে আবার সিঁদুর দান হয় টাকা দিয়ে, মানে কাঁচা টাকাগুলো যে হয় এক টাকা, সেইগুলোর কয়েন দিয়ে, আর অনেকের হয় গাছকৌটা দিয়ে। আমাদের মধ্যে আবার এই পান পাতার নিচে যে সিঁদুরটা থাকে সেটাই বর পরিয়ে দিবে বউকে। আর এইদিকে বিয়ে রেডি হতে হতে আমি আর আমার কাকাতো বোন মিলে একটু নাচ করছি। কি যে নাচ করছি এটা এডিট করতে গিয়ে আমারও খুব হাসি পাচ্ছিল, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আবার এই নাচ দেখে একটুকু হাসবে না, কারণ আমরা সংসারে হাতাখুন্তি নাড়তে নাড়তে অভ্যস্ত, একদমই নাচ করতে পারি না। এত বছর পর একসাথে সবাই হয়েছি, কারণ সবার সাথে সেরকমভাবে দেখা হয় বাবার বাড়িতে গেলে, কিন্তু একসাথে এইভাবে সবাই মিলিত হইনি। আর এক ভাগ্নির বিয়ে নাচানাচি হবে না সেটা কোনোদিন হতে পারে না, সেই জন্যই আর কি সবাই মিলে একটু এনজয় করে নিচ্ছি। তবে এখানেই শেষ নয়, সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতে পারো তাহলে এই পাগলের নাচ দেখতে পাবে। আমরা যারা একসাথে নাচ করছি, আমার দিদি, বৌদি, ভাই, বোন, ভাগনা, আমরা একাই একশো, আমাদের অন্য কেউ লাগে না। আমরা যখনই কোনো অনুষ্ঠানে একসাথে সবাই মিলিত হই তখন এভাবেই এনজয় করি, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, অনেক লোকের মাঝে বড় হয়েছি, সেই জন্য আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। সেই জন্য আমরা যখন এখন তো বিয়ের পর সবাই আলাদা আলাদা, অনেক দূরে দূরে থাকা হয়, কারোর সাথে সেরকমভাবে দেখা হয় না। যখনই কোনো অনুষ্ঠানে একসাথে হই সবাই মিলে তখন এভাবেই এনজয় করি। এবার বিয়ে শুরু হবে, বাসি বিয়ে। তো বর কনে চলে এসছে, দেখতেই পাচ্ছ। তোমরা বাসি বিয়েটা এনজয় করো আর আমরা ঘুরে ঘুরে নাচতে থাকি। আজকে বাসি বিয়ের পর এক মুঠো চাল ছিটিয়ে মায়ের ঋণ শোধ করতে হবে। কোনোদিনও সম্ভব হয় যে মা বাবার ঋণ এক মুঠো চালের বিনিময়ে সব শোধ হয়ে যায়? এদের জন্য এই পৃথিবীতে এসেছি, যারা এত কিছু ত্যাগ করে আমাদের ছোট্ট থেকে বড় করলো, মানুষ করলো, তাদেরকে এক মুঠো চালের বিনিময়ে সব ঋণ শোধ করে দিতে হবে। এবার বর বউ চোদ্দ পাক ঘুরবে আর সিঁদুর দান হবে। তোমাদের আগেই বলে দিয়েছিলাম, গোটা পান পাতা আর গোটা সুপুরির নিচে সিঁদুর দেওয়া আছে মাটিতে। কলার খোলটা সরিয়ে পান পাতাটা বউয়ের আঁচলে দিবে আর সিঁদুরটা নিয়ে বউয়ের মুখের দিকে না তাকিয়ে উল্টো দিকে ঘুরে বউয়ের সিঁথিতে পরিয়ে দেবে। এটাই হলো সাত জীবনের বন্ধন। এই বন্ধন যেন চির অটুট থাকে এদের মধ্যে, এরা যেন সুখী দাম্পত্য জীবন লাভ করে, এই আশীর্বাদই সবসময় করব। দেখতে পেলে কিভাবে সিঁদুর দান হলো। এইরকমভাবে আমাদের চোদ্দ পাক ঘুরবে আর চোদ্দোটা পান সুপারি উঠিয়ে আঁচলে দিবে আর চোদ্দো বার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিবে। এরকমভাবেই আমাদের সিঁদুর দান করা হয়। পুরোহিত আগে আগে যাবে, তার পেছনে বর, তার পেছনে বউ হাত ধরে যাবে। এভাবেই চোদ্দ পাক ঘুরবে আর চোদ্দ বার সিঁদুর পরিয়ে দেবে। তো একটা অনুষ্ঠানে সবাই যখন একসাথে হয় তখনই বোঝা যায় যে ভাই বোনের মধ্যে কতটা মিল থাকে। তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমরা ভাই বোনরা কত মিশুকে একসাথে সবার সাথে মিলেমিশে থাকি। পেছনে আমার ছোট দাদা আর আমার বড় দিদির ছোট ছেলে আমার ভাগনা কিন্তু নাচ করলো। এই ভিডিওটা কিন্তু বিয়ের দিনের ভিডিও, তো আমি আগের দিন স্কিপ করে গেছিলাম, তো আমি বুঝতে পারিনি। আজকে যখন এডিট করতে বসেছি দেখলাম বাসি বিয়ের মধ্যে এই ভিডিওটা ঢুকে গেছে, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। এটা হলো যে বিয়ের দিন বাজনা নিয়ে জল ভরতে গেছিলো বিকেলবেলা, সেই জলটা গায়ে ছিটিয়ে দেয়, তোমাদের আগের দিনই বলেছিলাম, সেই জলটাই ওর গায়ে ছেটানো হচ্ছে। দেখতেই পাচ্ছ একে একে সবাই এসে হাজির হয়ে গেছে আর চারিপাশে সবাই নাচ করছে। এখানে যারা নাচ করছে তারা কিন্তু প্রত্যেকেই আমাদের পরিবারেরই লোক, দাদা, বৌদি, দিদি, ভাই, ভাগনা, ভাগ্নি, বোন, আমার মেয়ে, প্রত্যেকেই কিন্তু এখানে আছে। এখানে কিন্তু বাইরের কেউ নেই। এই যে আমার বড় ভাগনা, তারপর এই যে আমার ছোট দাদা, ছোট দাদার মেয়ে, প্রত্যেকেই কিন্তু এখানে আছে। তো আমরা কিন্তু খুব এনজয় করছি, দেখতেই পাচ্ছ। আর আমরা ভাই বোন বৌদিরা সবাই একদম ফ্রিভাবে থাকি, বন্ধুর মতো।
সিঁদুরদান কমপ্লিট হওয়ার পর এখন হচ্ছে যজ্ঞ। তো এই ভিডিওটা তোমাদের দেখতে একটু অদ্ভুত লাগবে, কেন কিনা এই ভিডিওটা আমি করিনি, মোবাইলটা আমি অন্য একজনের কাছে দিয়েছিলাম ভিডিও করার জন্য, সে ভিডিওটা করতে পারেনি, হয়তো ভিডিও করার সময় স্ক্রিনের মধ্যে হাত পড়ে গেছিলো, সেই জন্য এত ফাস্ট হয়ে গেছিলো যে তোমাদের আমি কিছুই বোঝাতে পারলাম না। হয়তো সেও বুঝতে পারেনি যে ফাস্ট হয়ে যাবে, সেই জন্য নিজের কাজ সবসময় নিজেকেই করতে হয়। বিয়ে শেষ হলো, এবার আমাদের শুরু হবে পাগলা নাচ। ভাই বোন, ভাগনা ভাগ্নি, ভাস্তি, মেয়ে সব প্রত্যেকেই মিলে এবার পাগলা নাচ হবে। আর কবে এই নাচ হবে জানি না, সেই জন্য মনের খুশি মতো সবাই মিলে নেচে নিচ্ছি। পার্টির আওয়াজটা যদি তোমাদের বোঝাতে পারতাম তাহলে নাচটা তোমাদের দেখতে ভালোই লাগতো, কেন কি না যদি কপিরাইট আসে সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, সেই জন্য মনে হবে যে আমরা সবাই পাগলা নাচ করছি। সবাই মিলে খুব আনন্দ করে নাচানাচি হলো, বাসি বিয়েটা খুব ভালোভাবে এনজয় করা হলো। এবার হচ্ছে বরভোজন, ভোজনের পরেই হবে বিদায় বেলা। আর এটা খুব বেদনাদায়ক, যতই কষ্টের হোক না কেন মা বাবাকে ছেড়ে প্রত্যেকটা মেয়েকেই তার শ্বশুর ঘরে যেতে হয়, সবাইকে আপন করে নিতে হয়। তবু মার তো কষ্ট হবেই, কারণ মায়ের অংশ তার থেকে অনেকটাই দূরে থাকবে। এবার জামাইবাবু আশীর্বাদ করছেন। আমার মনে হয় প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানরা যেন তার সামনে থাকে, তাতেই তাদের আনন্দ, সুখ, শান্তি সব কিছুই মেলে। আর মেয়েদের ব্যাপারটা একটু ডিফারেন্ট হয়, কারণ মেয়েরা অন্যের ঘরে যেতেই হয়। আজকালকার দিনে যতই ছেলে মেয়ে সমান পরিমাণে তালে তাল মিলিয়ে চলুক না কেন, কিন্তু মেয়েদের বেলায় একটু ডিফারেন্টই হয়। আমার দিদির বেলাতেও হয়েছিল, আমার বেলাতেও হয়েছিল, প্রত্যেকটা মেয়ের বেলাতেই এটাই হয়। আজকে থেকে বাবা মায়ের দেওয়া পদবিটাও কিন্তু পরে লিখতে হয়। মুঠো কনকাঞ্জলি ছিটিয়ে দিলেই মা বাবার ঋণ কোনোদিনও শোধ হয় না। আজকালকার দিনে সমাজে অনেক লোক আছে যারা মেয়েদের সম্মান করতে জানে না, অথচ মন্দিরে গিয়ে মায়ের মূর্তির সামনে হাত জোড় করে প্রণাম করে। আবার ঘরের যে মেয়ে আছে, বউ আছে, মা আছে, তাদেরকে কিন্তু একটুকু সম্মান করে না। তোমাদের অনেক কিছু বলে দিলাম, মনে যা এলো। তো এবার এই মুহূর্তটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কেন কি না খুবই বেদনাদায়ক, খুবই কান্নাকাটি হচ্ছিল, তখন আর ভিডিও করতে পারিনি, সবাইকে সামলাতে হয়েছিল। ভাগ্নির বিদায়ের পর আমরাও এপিডি চলে এসেছিলাম। দেখতে পাচ্ছ দিদিকে কিন্তু সামলানো যাচ্ছে না। আজকের এই বাসি বিয়ের নাচ গান কান্নাকাটি সব মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার ভিডিও ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যদি বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে পারো। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো তোমাদের সাথে রিসেপশনের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। একটা কথা সবসময় মনে রাখতে হয়, আমরা যখন অন্যের ঘরের মেয়েকে বাড়িতে বউ হিসেবে নিয়ে আসি, তখন তাদের উপর যদি আমরা অত্যাচার করি, আমাদের ঘরের মেয়েরাও কিন্তু একদিন অন্যের ঘরে যাবে। এই একই পরিস্থিতিতে যদি পড়তে হয় আমাদের বাড়ির মেয়েটাকে, তখন আমরা বাবা মারা বা ভাই বোন দিদিরা কি একই রকম ঠিক থাকতে পারবো? নিজের মেয়েকে যতটা ভালোবাসো নিয়ে আসবে, তাকেও সেই সম পরিমাণে ভালোবাসতে হয়।